দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানিয়ে দেব বিস্তারিত। ভারতীয়দের গুলিতে আরেক বাংলাদেশি নিহত। টোল প্লাজায় দুর্ঘটনা, বাসের ছিল না ফিটনেস, চালকের লাইসেন্স মেয়াদোত্তীর্ণ। ৩০০ নেতাকর্মীকে বহিষ্কার, ৫০০ জনকে শোকজ করেছে ছাত্রদল। প্রধান উপদেষ্টার বক্তব্যে আপত্তি বিএনপি মহাসচিবের। দেশের অপরাধ নিয়ন্ত্রণে পুলিশের কাছে জাদু নেই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত। ভারতীয়দের গুলিতে আরেক বাংলাদেশি নিহত। সিলেটের জৈন্তাপুরের পর এবার গোয়াইনঘাট সীমান্তে ভারতীয় নাগরিকের গুলিতে নিহত হয়েছেন সবুজ মিয়া, বয়স ২২ বছর নামের এক যুবক। গতকাল শুক্রবার সন্ধ্যায় উপজেলার দমদমিয়া সীমান্তে এ ঘটনা ঘটে। নিহত সবুজ উপজেলার বিছানাকান্দি ইউনিয়নের পাহাড়তলী গ্রামের বাসিন্দা আবুল হোসেনের ছেলে। শুক্রবার মধ্যরাতে মরদেহ তার সহযোগীরা দেশে ফেরত নিয়ে এসেছে বলে জানিয়েছে বিজিবি ও পুলিশ। সিলেট বিজিবি ৪৮ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাফিজুর রহমান জানান, সবুজ ও তার সহযোগীরা অন্যদের সঙ্গে শুক্রবার সন্ধ্যায় অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেন। সেখানে স্থানীয় খাসিয়াদের সঙ্গে বিবাদের জের ধরে তাদের গুলিতে ঘটনাস্থলেই মারা যান সবুজ। পরে মধ্যরাতে তার মরদেহ ফিরিয়ে আনেন তার সহযোগীরা। এ ঘটনায় বিজিবি আনুষ্ঠানিকভাবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীকে বিএসএফকে নিন্দা জানিয়েছে এবং গুলি চালানো ভারতীয় নাগরিকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, দমদমিয়া সীমান্তের ১২৬১ নম্বর পিলারের প্রায় ২০০ গজ ভারত সীমান্তের অভ্যন্তরে সবুজ মিয়ার মরদেহ পড়ে থাকতে দেখা যায়। পরে স্থানীয়রা বিজিবি ও পুলিশকে খবর দেন। ধারণা করা হচ্ছে, গরু চোরাচালানের জন্য তিনি সীমান্ত অতিক্রম করে থাকতে পারেন। গোয়াইনঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সরকার তোফায়েল আহমেদ জানান, নিহত সবুজ মিয়ার বাবা আবুল হোসেন থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেছেন। মরদেহ নিয়ে আসা হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার সিলেটের জৈন্তাপুর উপজেলার মিনাটিলা সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে মারুফ মিয়া নামের এক বাংলাদেশি কিশোর নিহত হন। ওই ঘটনায় আনুষ্ঠানিকভাবে বিএসএফকে নিন্দা ও প্রতিবাদ জানায় বিজিবি। টোল প্লাজায় দুর্ঘটনা, বাসের ছিল না ফিটনেস, চালকের লাইসেন্স মেয়াদোত্তীর্ণ। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের দক্ষিণ কেরানীগঞ্জের ধলেশ্বরী টোল প্লাজায় যাত্রীবাহী বাসের ধাক্কায় ৬ জন নিহতের ঘটনায় বাসের চালক ও সহকারীকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাব জানিয়েছে, দুর্ঘটনায় জড়িত সেই বাসের ফিটনেস সনদ নেই, আর চালকের লাইসেন্স ২ বছর ধরে মেয়াদোত্তীর্ণ। আজ শনিবার সকালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার মিজমিজি এলাকা থেকে বাস চালক নুরুদ্দিন ২৯ বছর বয়সী গ্রেপ্তার করেছে র্যাব ১০। তিনি ভোলার দৌলতখান উপজেলার মধ্য জয়নগর গ্রামের মোহাম্মদ রফিক মিয়ার ছেলে। এছাড়া গতকাল শুক্রবার বাসের সহকারীকে আটক করে সেনাবাহিনী। র্যাব ১০-এর legal and media wing lieutenant Monim Ferdous এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, নুরুদ্দিন গত ১০ বছর ধরে বাস, ট্রাক, পিকআপ সহ বিভিন্ন ধরনের গাড়ি চালাতেন। তার ড্রাইভিং লাইসেন্স ২ বছর ধরে মেয়াদোত্তীর্ণ। এছাড়া বাসটির কোনো ফিটনেস সনদ ছিল না। মুনিম ফেরদৌস আরও জানান, গতকাল শুক্রবার সকাল 10:30টার দিকে রাজধানীর সায়েবাদ থেকে বেপারী পরিবহনের একটি বাসে ৬০ জন যাত্রী নিয়ে পটুয়াখালীর কুয়াকাটার উদ্দেশ্যে যাচ্ছিলেন চালক নুরুদ্দিন। টোল প্লাজায় দাঁড়িয়ে থাকা মোটরসাইকেল ও প্রাইভেট কারে ধাক্কা দেওয়ার পর নুরুদ্দিন কৌশলে পালিয়ে অটোরিকশা করে দক্ষিণ কেরানীগঞ্জের আবদুল্লাপুর এলাকায় যান। এরপর সিএনজিতে করে নারায়ণগঞ্জে তার ফুফাতো বোনের বাসায় চলে যান। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি দুর্ঘটনার বিষয়ে বিস্তারিত তথ্য দিয়েছেন। গ্রেপ্তারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। উল্লেখ্য, টোল প্লাজায় বাসের ধাক্কায় আমিনা আক্তার বয়স ৪৫, ইশরাত জাহান ইমি বয়স ২৬, রিহামণি বয়স ১১, আয়াজ হোসেন বয়স ২, আবদুল্লাহ বয়স ৭ ও রেশমা বয়স ৩৩ নিহত হয়। তাদের মধ্যে ৪ জন একই পরিবারের সদস্য। ৩০০ নেতাকর্মীকে বহিষ্কার, ৫০০ জনকে শোকজ করেছে ছাত্রদল। দলীয় শৃঙ্খলা ভঙ্গ করায় ৩০০ নেতাকর্মীকে বহিষ্কার ও ৫০০ নেতাকর্মীকে কারণ দর্শানোর নোটিশ শোকজ প্রদান করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। সম্প্রতি একটি আলোচনা সভায় অংশ নিয়ে লেজুড়বৃত্তিক সংগঠন নিয়ে করা প্রশ্নের জবাবে এ তথ্য জানান ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। লেজুড়বৃত্তিক সংগঠন নিয়ে তিনি বলেন, আমরা মনে করছি যে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা গত ১৫ বছর ধরে লেজুড় ভিত্তিক শব্দটিকে এত বেশি নেতিবাচক করেছে যে এজন্য এ শব্দটি লেজুড় ভিত্তিক নিয়ে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের মনে এক ধরনের দ্বিধা বিভক্তি রয়েছে। ছাত্রদল সাধারণ সম্পাদক বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ অনুসরণ করে যদি কোনো ছাত্র সংগঠন বিশেষ করে আমরা যদি পরিচালিত হই, সেটিকে বিশেষ কোনো দোষের দেখছি না। আমরা যে বামপন্থী ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের একটি মূলধারার রাজনীতি রয়েছে, তারা তো সেই আদর্শকে অনেকদিন ধরে বাংলাদেশে রাজনীতি করছে, সেটি তো দোষের কিছু হয়নি। আর আমরা ছাত্রদল তো বিএনপির কোনো আদর্শ ছাত্রদের উপর চাপিয়ে দেইনি। নাসির উদ্দিন নাসির বলেন, আমরা আমাদের দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শৃঙ্খলার ব্যাপারে জিরো টলারেন্স নীতির মধ্যে রয়েছেন। আমরা ৩০০ ছাত্রদলের নেতাকর্মীকে বহিষ্কার করেছি, ৫০০ জনকে আমরা শোকজ করেছি, কিন্তু তার বিপরীতে গণমাধ্যম সেই শোকজ করা কিংবা বহিষ্কারের বিষয়টি ফলাও করে প্রচার করছে না। ছাত্রদল সাধারণ সম্পাদক আরও বলেন, একটি মেধাভিত্তিক ছাত্র রাজনীতি বিনির্মাণের জন্য শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের প্রাধান্য রেখেই আমরা আমাদের রাজনীতি পরিচালিত করতে চাই।
প্রধান উপদেষ্টার বক্তব্যে আপত্তি বিএনপি মহাসচিবের। ভোটার হওয়ার ন্যূনতম বয়স ১৭ হলে ভালো হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যের বিষয়ে আপত্তি তুলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শনিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় দেয়া বক্তব্যে তিনি এ আপত্তি তোলেন। বিএনপি মহাসচিব বলেন, এখন তাহলে আবার নতুন করে ভোটার তালিকা তৈরি করতে হবে। আপনি প্রধান উপদেষ্টা প্রথমে বলে দিচ্ছেন ভোটারের বয়স ১৭ হলে ভালো হয়। আপনি যখন বলছেন তখন নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি হয়। এটা নির্বাচন কমিশনের কাজ, তাদের উপর ছেড়ে দিন। ১৮ বছর তো আছে, সবার কাছে গ্রহণযোগ্য। যদি কমাতে চান সেটা নির্বাচন কমিশন প্রস্তাব করুক, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলেন। তিনি বলেন, এভাবে না বলে স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলে এ বিষয়টা আনা উচিত ছিল, এটা ভালো হতো, তাহলে কোনো বিতর্কের সৃষ্টি হতো না। মানুষের মনে এখন বেশি করে আশঙ্কা তৈরি হবে, এটা করতে গিয়ে আর সময় যাবে, কালক্ষেপণ হবে। মানুষের মনে ধারণা তৈরি হচ্ছে, আমার না, তাদের মনে ধারণা সৃষ্টি হচ্ছে কেন যেন এই সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্বিত করছে। রাষ্ট্র সংস্কারের ব্যাপারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংস্কার কোনো নতুন ধারণা নয়। কেউ যদি দাবি করে আমরা যারা বর্তমানে সংস্কারের কথা বলছেন সংস্কার দফা নিয়ে আসছি, এটা ভুল। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সেজন্য তো নির্বাচন বন্ধ থাকতে পারে না। দিনের পর দিন একটি অনির্বাচিত সরকারের হাতে দেশ চালাতে দিতে পারি না। তিনি বলেন, সংস্কার চলছে, আমরা বলছি সংস্কার চলুক। সংস্কারের জন্য ৬টি কমিশন করেছে সরকার, কাজ করছেন, কিন্তু তাদের কাদের সঙ্গে কাজ করছেন? একই সঙ্গে জনগণের কাছে যান, তারা কি চায় জানুন। সংস্কার করেন, আমাদের কোনো আপত্তি নেই। বিএনপি মহাসচিব বলেন, দেশে অস্থিতিশীলতা অনেকটাই কমে যাবে যদি একটি নির্বাচিত সরকার থাকে, কারণ নির্বাচিত সরকারের পেছনে জনগণ থাকে। আমরা সংস্কার চাই, বেশি চাই, তবে দীর্ঘকাল অনির্বাচিত সরকারের হাতে ক্ষমতা থাকা উচিত নয়। সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অনেক উপদেষ্টা রাজনীতিতে জড়িয়ে পড়ছেন, তারা রাজনীতিবিদদের মতো বক্তব্য দিচ্ছেন কটাক্ষ করে। রাজনৈতিক দল আপনাদের প্রতিপক্ষ নয়, তারা আপনাদের সহযোগিতা করছে, করে যাচ্ছে। আপনারাই রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো ধরনের কথাবার্তা বলছেন না, সহযোগিতা সেভাবে করছেন না। আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, আমরা বিশ্বাস করি সরকার প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবে। শুধু কথা বলে কাজ হবে না, কাজ করে দেখাতে হবে। সংস্কার তো সবাই চায়, সেই সঙ্গে শান্তি চায় মানুষ, বাঁচতে চায়। আলোচনা সভায় আরও বক্তব্য দেন জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা কামাল হায়দার, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ প্রমুখ। দেশের অপরাধ নিয়ন্ত্রণে পুলিশের কাছে জাদু নেই। রাজধানী সহ বিভিন্ন জেলায় প্রায় ছিনতাই সহ নানা অপরাধের ঘটনা ঘটছে। এ অবস্থায় সারা দেশের অপরাধ নিয়ন্ত্রণে পুলিশের কাছে কোনো জাদু নেই বলে মন্তব্য করেছেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। শনিবার রাজারবাগে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির ৪১তম বার্ষিক সাধারণ সভায় তিনি এ মন্তব্য করেন।
সচিবালয়ের অগ্নিকাণ্ড সম্পর্কে পুলিশ প্রধান বলেন, আগুনের ঘটনায় তদন্ত চলমান, তদন্ত কমিটি বিস্তারিত জানাবে। পুলিশ একটি ক্রান্তিকাল অতিবাহিত করছে উল্লেখ করে আইজিপি বলেন, বাহিনীর ইতিহাস পুলিশকে এমন অবস্থায় আর কখনো পতিত হতে হয়নি। জুলাই আগস্ট বিপ্লব পূর্ব ও বিপ্লবোত্তর পুলিশের মধ্যে বিস্তর ব্যবধান। বিপ্লব পূর্ব সময়ে পুলিশ হয়ে উঠেছিল ফ্যাসিস্ট সরকারের লাঠিয়াল, ফলে পুলিশকে জনরোষের শিকার হতে হয়েছে। পুলিশের নেতৃত্বে স্তর ভেঙে পড়েছিল, জন আস্থা থেকে ছিটকে পড়েছিল পুলিশ। উদ্যম, আগ্রহ আর নিষ্ঠা নিয়ে আমরা পুলিশকে সংগঠিত করছি। এখন চ্যালেঞ্জ হচ্ছে পুলিশকে সুসংগঠিত করা, জনগণের কাছে গ্রহণযোগ্য করে তোলা, পুলিশ যাতে আর কখনো জনবিরোধী অবস্থানে ফিরে যেতে না পারে সে ব্যবস্থা করা। অনুষ্ঠানে আইজিপি ও সমিতির প্রধান পৃষ্ঠপোষক বাহারুল আলম প্রধান অতিথি এবং ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। সমিতির ভারপ্রাপ্ত সভাপতি অবসরপ্রাপ্ত ডিআইজি আকবর আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন সমিতির সহসভাপতি অবসরপ্রাপ্ত অতিরিক্ত ডিআইজি ইয়াসমিন গফুর। বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করেন সমিতির মহাসচিব অবসরপ্রাপ্ত পুলিশ সুপার মিয়া লুৎফর রহমান চৌধুরী। অনুষ্ঠানে আইজিপি সমিতির পক্ষ থেকে ৫ জন অবসরপ্রাপ্ত বয়োজ্যেষ্ঠ পুলিশ সদস্যকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন। কমিটি পুলিশিং ও সমাজসেবামূলক কার্যক্রমে বিশেষ অবদানের জন্য ৩ জন পুলিশ কর্মকর্তাকে SM Ahsan স্মৃতি পুরস্কার প্রদান করা হয়। নির্যাতনের শিকার নারী ও শিশু সুরক্ষায় ভিকটিম সাপোর্ট কার্যক্রমে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ একজন নারী পুলিশ কর্মকর্তাকে প্রদান করা হয় professor Anamika Haque Lily doctor M Enamul Haque award.